শীত মানেই পিঠাপুলি, আর সেই পিঠার আসল স্বাদ আসে খাঁটি গুড় থেকে। কখনো ভেবে দেখেছেন এই গুড়টা কিভাবে তৈরি হয়? এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আজ দেখে আসি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছে সবাই? এই যে গুড় তৈরির জন্য রস জাল দেওয়া হচ্ছে, এখন যেটা দেওয়া হচ্ছে এটা হলো ডালডা। এই ডালডা দিলে রসে যে ফেনা ওঠে ওটা কিন্তু কমে যায়। দেখুন রসে চুলা ছাই বের করার জন্য কত সুন্দর সিস্টেম। রস জাল দেওয়া প্রায় শেষের দিকে, ধীরে ধীরে রস এখন ঘন হতে শুরু করেছে। পাতলা রস রূপ নিতে থাকে গাঢ় সোনালি রঙের মিষ্টি সেরাই। এই সময়টাতে দরকার অভিজ্ঞ হাতের নজর, একটু ভুল হলে পুড়ে যেতে পারে গুড়, তাই নিরন্তর নাড়া দিতে হয় বড় কাঠের খুন্তি দিয়ে। যখন রস ঘন হয়ে আঠালো হয়ে আসে তখন দ্রুত চুলা থেকে নামিয়ে নেওয়া হয়। আগুনের তাপ আর ধৈর্য, এই দুটোই গুড় তৈরির আসল রূপ। এবার গুড় তৈরির আসল কাজ বীজ তৈরি করা। দইয়ের যেমন বীজ দিলে দই ভালো বসে, তেমনি গুড়েরও বীজ তৈরি করা হয়। জাল করা সেই রসগুলোকে টিনের সাথে ঘষে ঘষে তৈরি করা হয় বীজ। দেখুন খুন্তি দিয়ে ঘষে ঘষে কেমন আঠালো হয়ে এসেছে। এগুলো এখন তরল গুড়ের সাথে মেশানো হবে। এই বীজ খেতে কিন্তু অনেক মজা, অনেকে খায়, তাই আমাদেরকেও একটু খেতে দিল। এবার তরল গুড়গুলো একটা পাত্রে সুন্দরভাবে ঢেলে নিবে। কি মনে করছেন গুড়ের কাজ শেষ? না, এখনো অনেক কিছু বাকি আছে। প্রথমে বলেছি এটা অনেক ধৈর্যের কাজ। এবার গুড় একটা লাঠি দিয়ে অনবরত নাড়তে থাকবে, এটাকে বলে গুড় বাড়ি দেওয়া। গুড় যত ভালোভাবে বাড়ি দেওয়া হবে তত ভালোভাবে বসবে। গুড়ের প্রত্যেকটা কাজই কিন্তু অনেক গুরুত্বের সাথে করতে হয়। এ গুড় শুধু খাবার নয়, এতে মিশে আছে অনেক মানুষের কষ্ট পরিশ্রম। তারপরে আমরা এই গুড়গুলো খাওয়ার জন্য পাই। এই যে দেখুন, এবার আপনাদের ভাইয়া নাকি গুড় বাড়ি দেবে তার জন্য বসেছে। আসলে সে গুড় বাড়ি দেওয়ার জন্য নয়, এই বাহানাতে তার একটু খাওয়া হবে সেজন্য বসেছে। এই যে গুড় ঢালার জন্য এবার সারাগুলো সুন্দরভাবে সাজানো হচ্ছে। এবার একটা কাপড় ভিজে এনে সারার উপর সুন্দরভাবে বসাচ্ছে। তারপর আবারও একবার গুড় বাড়ি দিয়ে নিচ্ছে। বললাম না, এই বাড়ি দেওয়াটাই হলো আসল কাজ। যত বাড়ি দিবেন তত গুড় ভালো বসবে। আর এই যে একজন, সে শুধু চুপচাপ বুঝে বুঝে একটু করে খেয়ে নিচ্ছে। এবার গুড়গুলো সারাতে ঢালার পালা। গুড়গুলো সারাতে ঢালার জন্য আপনাদের ভাইয়া রেডি। আর ঠিক আছে, সবকিছু কাজেরই অভিজ্ঞতা থাকা ভালো, সেও চেষ্টা করছে। সে ঠিক বুঝতে পারছিল না, তাকে তারা সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে কিভাবে ঢালতে হবে। এভাবে সবগুলো সারাতে একটু একটু করে গুড় ঢেলে দিচ্ছে। এই যে সবগুলো সারাতেই গুড় ঢালা শেষ। থামেন থামেন, কি মনে করছেন কাজ শেষ? না, এখনো বাকি আছে আরেকটি কাজ। নোটিস করেছেন বাবা মেয়ে কতগুলো গুড় খেলো? যাই হোক, এবার দেখেন গুড়ের একদম শেষ প্রসেস কাজ। ওই তরল গুড়গুলোই শক্ত হয়ে আসলে সারাতে ঢালা গুড়ের মাঝখানটুক কেটে শক্ত গুড়গুলোকে গোল গোল করে সারার বুকের মাঝখানে ঢুকিয়ে দিতে হবে। এটাকে বলে গুড়ের বুক দেওয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর ইউটিউব বন্ধুরা সাবস্ক্রাইব করবে।